অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করছি এবং প্রতিযোগী এবং তাদের অভিভাবক।
অংশগ্রহণ করেছিলেন এবং যে চারটে বিভাগ, এই চারটে বিভাগে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান করেছে, সবাই একটু জোরে করতালির মাধ্যমে। তাকে উত্তরীয় করে সংবর্ধনা করবেন অমিত মণ্ডল মহাশয়।
তাদেরকে স্মরণ করছি, গত মাসের 22 তারিখে কাশ্মীরের, জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে 26 জনকে মেরে ফেলা হয়েছিল। তার মধ্যে একজন নেপালের, বাকি সবাই আমাদের দেশের। তার মধ্যে তিনজন ছিল বাঙালি, আমাদের পশ্চিমবঙ্গের। অত্যন্ত দুঃখজনক ঘটনা। এই ধরনের ঘটনা যেন না ঘটে, তার জন্য আমাদের সকলকে একত্রিত হয়ে দেশকে আরো শক্তিশালী করতে হবে। দেশ যদি না থাকে, তাহলে আমরা কেউ কিছু কোথাও থাকতে পারবো না। দেশ যদি ভালো থাকে, জলের বোতলের মতো, তার ভেতরের জলটাও ভালো থাকবে। কিন্তু দেশ যদি খারাপ হয়ে যায়, তাহলে কোনো কিছু ভালো থাকবে না। সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।
তার কারণ হচ্ছে ফিরহাদ হাকিম সাহেব তো পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার পর শিক্ষকদের চাকরিটা চলে গেছে শুধুমাত্র তৃণমূলের চুরির জন্য। ফিরহাদ হাকিম সাহেব চুরি করে, মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করলেন বলে চাকরিগুলো চলে গেছে। ফিরহাদ হাকিম সাহেব এখন বড় বড় জ্ঞান দিচ্ছে যে বিকাশ ভবনের সামনে ধর্ণা করে সুপ্রিম কোর্টের রায়কে পরিবর্তিত করা যায় না। তাহলে প্রথম প্রশ্ন উঠবে যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছিল সেটা কোন নাটক ছিল? সুপ্রিম কোর্টের রায় যদি পরিবর্তন না করা যায় তাহলে ওখানে শিক্ষকদেরকে ডেকে নিয়ে কি করছেন মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে? হয়ে গেল। সব্যসাচী দত্তরা ওখানে প্রায় 200 থেকে 250 গুন্ডা নিয়ে গিয়ে ওখানে হামলা করার চেষ্টা করেছে এবং যেভাবে শিক্ষকদের উপর অত্যাচার করা হয়েছে, এটা ভারতবর্ষের এ যাবৎকালে আমরা অন্ততপক্ষে ক্যামেরায় এই ধরনের শিক্ষকদের উপর এই ধরনের হামলা কোথাও দেখিনি। বর্বরোচিত আক্রমণ শিক্ষকদের উপর হয়েছে। হতে পারে আরো বড় কিছু হতে পারে। তৃণমূল তো গুন্ডাদের দ্বারা চলে, সমস্ত গুন্ডাগুলোকে নিয়ে গেছিল সব্যসাচী দত্ত। প্রায় 200-250 গুন্ডা সেখানে ঘুরে বেড়াচ্ছিল বাইক নিয়ে। গ্রেপ্তার দাবি করে লাভ নেই, গ্রেপ্তার কে করবে গ্রেপ্তার? এই পুলিশের ক্ষমতা আছে নাকি গ্রেপ্তার করার? দেখুন, একটা আমচুরিকে কেন্দ্র করে যেভাবে 16-17 বছরের একটি বাচ্চা ছেলেকে পিটিয়ে মারা হয়েছে, এটা মধ্যযুগীয় ট্রিটমেন্ট। এবং যারা এর সাথে জড়িত, এখনো পর্যন্ত একজন অ্যারেস্ট হয়েছে বলে আমি শুনেছি। একজন মেরেছে না বহুজন ছিল, তার তদন্ত হওয়া উচিত, প্রত্যেকের উপযুক্ত শাস্তি হওয়া উচিত এবং এর মধ্যে কোনো কমিউনাল অ্যাঙ্গেল লুকিয়ে আছে কিনা সেটাও দেখা উচিত।
সেটা আর প্রমাণ কি বলতে বাকি আছে কোথাও? বাংলাদেশি লোক এসে 4 বছর ধরে এখানে ইমাম ভাতা পাচ্ছে, মসজিদের ইমাম হচ্ছে, মাদ্রাসার শিক্ষক হচ্ছে, এরপরে আর কি বাকি আছে আইন শৃঙ্খলা কি বলতে? আইন শৃঙ্খলা তো নগ্ন হয়ে গেছে, হয়ে গেছে। বলুন।
বিভাগ হ, বিভাগ হ, জোরে হাততালি দেবেন সবাই। বিভাগ গ সেকেন্ড হচ্ছে বিশ্বায়ন মিত্র।